মন থেকে উঠে যাওয়ার কাজ নিজেই করবে, তারপর বলবে বদলে গেছো তুমি।
জানি এটাই করবা, নতুন কাউরে পাইয়া তুমি আমারে ভুইলাই যাইবা।
তোমারে সারা যদি ভালোই থাকতাম তাহলে এতদিন অন্য কারো পূজা নিতাম, তোমারে ভুলার জন্য নেশা করতাম না।
যাকে পেয়ে ভাবছিলাম আর হয়তো কষ্ট পাবো না, কিন্তু সে বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না।
হাসিতে শুরু, শেষ হয় চোখের জলে, এই সেই অভিশাপ যারে মানুষ ভালোবাসা বলে। তোমারে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি বুঝলাই না।
পৃথিবীর সবকিছু পাইয়া গেল, তোমার আর কোনো কালে পাওয়া হইব না। এই আফসোস আমার সারা জীবন পুরাইব।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা মেয়ে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
এত সুন্দর হয়ে কি লাভ যদি ফটো চাইলে দিতেই না পারো।
যে যার মতো বদলে যাচ্ছে, আমি শুধু দেখতেছি আর ভাবতেছি, মানুষ চাইলে সবই পারে, এটাই সত্য।
দেশটার মতো যদি আমার ভাগ্যটাও পরিবর্তন হইতো, তাইলে বাকিটা জীবন একটু শান্তিতে বাঁচতে পারতাম।
আমাকে কারো ভালোবাসতে হবে না, সবাই আমাকে দুঃখই দিও, তাতেই আমি খুশি।
যাকেই ভালোবাসি সেই ছেড়ে যায়, যেটাই পছন্দ করি সেটাই হারিয়ে যায়। এতটাই অবাক আমি, মনে হয় না।
ও হে আমার শখের নারী, একটা পিক দিও, তাও আবার পরিয়া শাড়ি। আর তুমি মেকআপ করিও না, তুমি মেকআপ ছাড়াই একটা পরি।
না জানি কোন বাড়িতে আছে আমার ভবিষ্যৎ বউ। একটু সাবধানে রাখেন শাশুড়ি আম্মা, কারণ মেয়েটা আপনার হলেও বউটা কিন্তু আমার।
হারাইতে হারাইতে আজ আমি শূন্য। এখন কিছু হারাইলে আমার আর দুঃখ লাগে না, মনে হয় এটা তো সামান্য।
একটা সত্যি কথা কি, আমি আমার থেকেও বেশি তোমার কথা ভাবি।
আমার কি দোষ ছিল তুমি বলো না আমায়, ভালোবেসে কি দোষ করেছি তোমায়, আমার কি ভুল ছিল?